হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সারাদিনের ব্যস্ততা, কি করলাম, কোথায় গেলাম, আর বাচ্চাকে নিয়ে একটা সুন্দর DIY করেছি, মানে স্কুলের প্রজেক্ট ওয়ার্ক, সেগুলো সব কিছু নিয়েই ভিডিওটা সাজিয়েছি। আর সাথে সাথে তোমাদের ভিডিওর নিচে দেওয়া প্রশ্নগুলোর উত্তরও কিন্তু আমি দিয়ে দেওয়ার চেষ্টা করি। জন্মদিনের ভিডিওর নিচে একটা আপু প্রশ্ন করেছিলেন যে আপু আপনি কি কি গাছ কিনেছিলেন আর কোথায় রেখেছেন। আপুর জন্য দেখিয়ে দেই বকুল গাছটা। রোডের একটা নার্সারি থেকে গাছটা সংগ্রহ করেছি। আর এই গাছটা আমি ড্রয়িং রুমের একটা কর্নারে রেখেছি। ড্রয়িং রুমে আমার খুব বেশি জিনিসপত্র নাই, খুব কম ছিমছাম জিনিসপত্র আছে। তো আমি আরেকটা গাছ রাখবো এখানে, সেটা হচ্ছে, সেটা কোন গাছ সেটা হয়তো পরবর্তী ভিডিওতে দেখাবো। আপুর প্রশ্নের উত্তর কিন্তু দিয়ে দিয়েছি। অনেকে অভিযোগ করে যে আমি প্রশ্নের উত্তর দিই না, আসলে সেটা না। প্রত্যেকের প্রশ্নের উত্তর দিতে গেলে তো একটু সময় লাগে, তো চেষ্টা করি ভিডিওর মাধ্যমেই আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিতে। আর প্রতিটা ভিডিওর নিচে যে কমেন্টসগুলো আপনারা করেন, আপনাদের মূল্যবান কমেন্টস, সেগুলো কিন্তু আমি দেখে দেখে ধরে ধরে উত্তর দেওয়ার চেষ্টা করি। তারপর আমি বলবো মানুষ মাত্রই ভুল, ভুল হতেই পারে। আমার ভুলগুলো আপনারা ধরে দিবেন, কারণ আপনারা আমার পরিবারের সদস্য। যেভাবে আমাকে অনুপ্রাণিত করেন, ভুলগুলো ধরিয়ে দিলেও কিন্তু আমি অনুপ্রাণিত হব, কারণ যারা ভুল ধরিয়ে দেয় তারাই কিন্তু প্রকৃত বন্ধু। অনুপ্রেরণার পাশাপাশি সমালোচনাগুলোও কিন্তু আমাদের সঠিক রাস্তা দেখাতে সাহায্য করে। আমি কিন্তু মাঝে মাঝে সঞ্চয় করি। সঞ্চয় নিয়ে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, সেখানে ব্যাপক সাড়া পেয়েছি আপনাদের। আর একটা নতুন ব্যাংক এনেছি, সেখানে টুকটাক কিছু টাকা রাখা শুরু করেছি। ঈদ এবং ঈদের আগে অনেকেই টাকা দেয় বাচ্চাদেরকে কেনাকাটা করার জন্য, ওখান থেকেই কিছু টাকা আসলে আমার সেভ করা হয় এবং এভাবেই আমি অল্প অল্প করে সঞ্চয় করে বড় কিছু করার চেষ্টা করি। একশো টাকার নোট কোনোভাবেই ঢুকছিল না। আমার ছেলে বারবার বলছিল, মা টাকা না রেখে তুমি কয়েন রাখো, কয়েন ঢুকে যাবে। আর ওকে আমি এবার নিষেধ করেছি কোনো কয়েন না রাখতে, বড় বড় টাকাগুলোই জানি রাখে। তো দেখিয়ে দিলাম যে বাবা না, একশো টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকার নোটই এখানে রাখবো। আর ও বলল যে না, মাঝে মাঝে ও দশ টাকাও রাখবে। তো বাচ্চাকেও কিন্তু উৎসাহ দিই আমি সঞ্চয় করার জন্য। আলহামদুলিল্লাহ মা হিসেবে চেষ্টা করছি, বাকিটা আল্লাহ ভরসা। আমাদের প্রতিদিনের ডেইলি ব্লগগুলো কিন্তু এক হয় না, এক এক দিন এক একটা কাজ থাকে এবং চেষ্টা করি নিয়ম অনুযায়ী কাজগুলো করতে, কিন্তু সেটাও সবসময় হয়ে ওঠে না। দেখা যায় যে হঠাৎ করেই বাজার নিয়ে আসলো বা আমার হাজব্যান্ড কিছু নতুন খেতে চাইলো, বাচ্চারা কিছু খেতে চাইলো, তখন অন্য কাজটা রেখে এই কাজটাই করতে হয়। অনেকগুলো মাছ এনেছে অনলাইন থেকে, আর এই মাছটা এনেছিল বেঙ্গল মিট থেকে। এই মাছটা ভালো ছিল। তো যেটা বলছিলাম, অনেকগুলো মাছ এনেছিল অনলাইন থেকে। আমি বলবো যারা অনলাইন থেকে মাছ কিনতে চান তারা কখনোই অনলাইন থেকে মাছ কিনবেন না। সব জিনিস অনলাইন থেকে কেনার জিনিস না, কিছু জিনিস আমাদের দেখে জেনে শুনে বুঝে হাত দিয়ে ধরে কেনা কিনতে হয়। তো অনেকগুলো টাকার মাছ এনেছে আমার হাজব্যান্ড। আমার একটা মাছও আমার ভালো লাগেনি। এই যে চিংড়ি মাছগুলো অর্ধেকটাই লাল হয়ে গিয়েছিল, আর অনেক মাছ দিয়েই একটা গন্ধ আসছিল, যেটা তাজা মাছের গন্ধ না। তো আমি খালাকে বলছিলাম যে আমাকে একটু বের করে দিতে, এবং উনি তাড়াতাড়ি বাসায় চলে যাবে, তো ওনাকে দিয়ে মোটামুটি কাজগুলো গুছিয়ে রেখেছি। এরপরে ছেলের স্কুলের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমাদেরকে আজকে একটু আগে যেতে বলেছে, কারণ ওদের স্কুলে পিঠা উৎসব হবে, তো এর জন্য আমরা একটু আগে আগেই রওনা হয়েছি। স্কুলের গেটের সামনেই দেখলাম অনেকগুলো পাখি নিয়ে বসেছে, যেহেতু মেলা হচ্ছে এখানে, ওরাও হয়তো সেল করবে বলে বসেছে। আমার ছোটোবেলায় আরহামকে পাখির খাঁচা কিনে দিয়েছিলাম পাখি সহ, কিন্তু পাখি খাঁচায় বন্দি এই ব্যাপারটা আমার ভালো লাগে না কখনোই। তো মেলাতে ঢুকে গেলাম, এখানে সব টিচাররা আমাকে বলছিল যে ম্যাডাম আপনি কেন একটা স্টল দিলেন না, বাচ্চাদেরকে উৎসাহ দিতে হয়, ওরাও কেনা বেচা শিখুক। তো আমি বললাম আসলে আমার সময় হয়ে ওঠে নাই, অবশ্যই নেক্সট কোনো প্রোগ্রামে আমি চেষ্টা করব আরহামকে দিয়েই একটা দোকান দেওয়াতে, কারণ ও তাহলে বুঝবে, কেনা বেচাটা শিখবে। একটা বয়সের পরে তোমাকে উপার্জন করতে হবে, এই ব্যাপারটা কিন্তু আরহামকে ঢুকিয়ে দিয়েছি। আনায়া এখন অনেক ছোট, তবে আরহাম আনায়া ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে কিন্তু নিজের পায়ে নিজের উপার্জনে দাঁড়াতে হবে, এই ব্যাপারগুলো ঢুকিয়ে দেওয়া উচিত। কারণ উন্নত সব বিশ্বে কিন্তু বাচ্চারা অনেক ছোট বয়স থেকেই ইনকাম করা শুরু করে এবং তারা বাবা মাকে সাহায্য করা শেখে। ভেবেছিলাম অনেক পিঠা টিঠা দেখাবো, কিন্তু আমি যেতে যেতে পিঠা উৎসব প্রায় শেষের দিকে ছিল। আমি অল্প কিছু পিঠা কিনে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি, কারণ আজকে আনায়াকে রেখে এসেছি মোটামুটি একাই, আম্মু শুধু আছে। তো মেয়েটার জন্যই অস্থির লাগছিল। বাসায় এসে দেখি যে আমার ছোটোবেলার একটা বাটা ছিল, যেখানে অনেকগুলো পুঁতি রেখে গিয়েছিলাম গুছিয়ে রাখবো বলে, সেগুলো তছনছ করে বিছানা এলোমেলো করে রেখেছে। তো ভয়ের ব্যাপার এগুলো না, ভয়ের ব্যাপার ছিল পুঁতিগুলো যদিও খেয়ে ফেলতো বা চোখে লাগতো। আমি আসলে কি করব, বাইরে গেলে অস্থির লাগতে থাকে, বাসায় কখন আসবো। আর আমি খুব চেষ্টা করি ওকে সাথে নিয়ে যাওয়ার, কিন্তু সব জায়গায় তো বাচ্চাকে নিয়ে যাওয়া যায় না। ওকে নিয়ে যাওয়ার জন্য আমার একটা প্রস্তুতি লাগে। এভাবে আসলে কাজগুলো আমার পিছিয়ে যায়। যখন যেটা করব ভাবছি সেটা করা হয় না, কারণ কাজ বেড়েই চলে। মেয়েকে অনেকক্ষণ ধরে বোঝানোর চেষ্টা করলাম যে মা তুমি এগুলো কেন করেছো, আর এগুলো করতে হয় না, মা থাকলেই এগুলো করতে হয়। আমি জানি না সে কি বুঝেছে, তবে আমার মনে হচ্ছিল সে পরবর্তীতে কোনো একটা কাজ করার জন্য আবার প্রস্তুতি নিচ্ছিল যে কি করা যায়। স্কুলে যাওয়ার আগে আমি বিছানার চাদরগুলো উঠিয়ে রেখেছিলাম ধোয়ার জন্য, এবং তোষকটা ভেবেছিলাম যে আস্তে আস্তে রোদে দিব। ওকে খাওয়াচ্ছিলাম, তো এই ফাঁকে একটা ফোন আসাতে ফোন রিসিভ করার সাথে সাথে দেখলাম যে আমার পুরো বিছানা সে রং দিয়ে এবং কাগজ দিয়ে এলোমেলো করে ফেলেছে। দেখো, তো তো আমি বুঝি কাজগুলো সহজ করার জন্য, তাড়াহুড়া করার জন্যই মনে হয় মা বাবা তার সন্তানকে মোবাইল দেয়। আর তারপরও আমি বলি শত কষ্ট হলেও মোবাইল থেকে বাচ্চাদেরকে বিরত রাখার চেষ্টা করবেন। কাজ বেড়ে যায় বেড়ে যাক, কিছুটা সময় পর্যন্ত যদি ওদেরকে মোবাইল আসক্তি থেকে দূরে রাখতে পারেন, লাভটা কিন্তু আপনারই হবে। তো তারপরও শুকুর আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। সন্ধ্যা হয়ে গেছে, বাচ্চার জন্য কিছু খাবার তৈরি করছি, পিৎজা। আমি ভুলে গিয়েছি, বারবারই ভুলে যাই তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করতে। আসলে আমি এত তাড়াহুড়া করে সব কিছু করি আপুরা, তোমরা বিশ্বাস করবা না, আমি যদি দেখাতে পারি পুরো দিনের কাজ, আসলে সব কিছু তো দেখানো যায় না, কিছুটা গুছিয়ে কিছুটা অফ ক্যামেরায় তারপরেই দেখাই যে সারাদিনের কাজটা গুছিয়ে কিভাবে করি। তবে খুবই দ্রুত কাজ করতে হয়। এই দিক থেকে ওদিক গেলেই দেখি যে আনায়া চুপচাপ থাকা মানে, আরহাম চুপচাপ থাকা মানেই কোনো একটা কিছু করছে। তো সব কিছু নিয়ে মায়েদের কিন্তু অনেক ধরনের ব্যস্ততা থাকে, মানসিক চাপ থাকে, মানসিক প্রেশার থাকে। তারপরও মাকে দিন শেষে শুনতে হয় সারাদিন কি করেছো। আসলে এই কি করেছোর উত্তর আমি আর এখন কাউকে দিতে বাধ্য না। আরহাম মোটামুটি ঘুমিয়ে পড়েছিল, হঠাৎ করে ঘুম থেকে উঠে আমাকে সে বলল তার একটা ক্রাফট করতে হবে, স্কুলে তাকে একটা প্রজেক্ট ওয়ার্ক দিয়েছে। তো আজকে আমার কেন যেন খুব রাগ হচ্ছিল। আমি বারবারই বললাম যে সারা দিনটা গেল তুমি আমাকে বললা না, এখন আমাকে বললা। আমি চেষ্টা করলাম ওকে ঘুম থেকে উঠিয়ে তারপরে ওকে দিয়েই টুকটাক কাজ করাতে, আর কিছুটা আমি হেল্প করেছি। আজকে কিছুটা না, বেশ অনেকটাই আমার হেল্প করতে হয়েছে, কারণ ও অর্ধেক প্রায় ঘুমিয়ে পড়েছিল। তারপর ওকে বুঝিয়েছি যে তুমি ঘুমিয়ে থাকবা আর আমি তোমার কাজটা করে দেবো, এটা ঠিক না, কারণ এটা তোমার কাজ ছিল, এটা তোমার মনে করার দায়িত্ব ছিল, স্কুলটা তোমার, পড়ালেখা তুমি করো। তো এভাবে ওকে বুঝিয়েছি, অল্প কিছু সাহায্য নিয়ে ওকে আমি ঘুমাতে পাঠিয়ে দিলাম। আর এরপরে দেখো সব কিছু এলোমেলো হয়ে আছে। আর আমার গলাটা শুনে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো ঠান্ডাটা এখনও পুরোপুরি ভালো হয়নি, ওষুধ চলছে, সাথে আমি আমার ঘরোয়া টোটকাগুলোও ব্যবহার করছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নিশ্চয়ই নতুন কোনো ভিডিওতে তোমাদের আবার সাথে পাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করো। আর কোনো কারণে যদি আমাকে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু করে পাশে থাকতে পারো। আল্লাহ হাফেজ।